শরৎকালে রোদের ঝিলিক, শিউলি ফুলের গন্ধ, মা আসছে মোদের ঘরে, তাই তো এত আনন্দ। নমস্কার, নিউজ বাংলা লাইভে ত্রিনয়নী শারদ সম্মানে সবাইকে জানাই শুভ সপ্তমীর শুভেচ্ছা। এই মুহূর্তে আমরা রয়েছি তমলুকের নোনাকুড়ি সাংস্কৃতিক সংস্থার যে পুজো মণ্ডপে। প্রথমেই আমরা যারা উদ্যোক্তা রয়েছে তাদের সাথে কথা বলে নেব। নমস্কার আপনাদের সবাইকে, আমরা ত্রিনয়নী শারদ সম্মান থেকে আপনাদেরকে শুভ সপ্তমীর শুভেচ্ছা।
নিউজ বাংলা চ্যানেলকে আমরাও আমাদের নোনাকুড়ি সাংস্কৃতিক সংস্থার পক্ষ থেকে শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এবারে রজত জয়ন্তী বর্ষ চলছে, 25তম বর্ষ দুর্গোৎসব পালন হচ্ছে। তো এবারে আমরা দুর্গা মায়ের প্রতিমা একটু সাবেকি বাংলার মা তার ছেলেকে কোলে নিয়ে আসছেন মর্তে, এই রূপটা তুলে ধরেছি। এবং প্যান্ডেলে ছই, গামছা, কুলো এইসব গ্রাম বাংলার জিনিসকে দিয়ে আমরা একটা প্যান্ডেলটা সাজিয়েছি, মণ্ডপটা। এবং সবাইয়ের মঙ্গল কামনায় আমাদের মূল মণ্ডপটা মঙ্গল ঘট, মঙ্গল কলসি আকারে করা হয়েছে।
অসংখ্য ধন্যবাদ কমিটির সকল উদ্যোক্তাদের। আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি তমলুকের নোনাকুড়ি সাংস্কৃতিক সংস্থার যে পুজো মণ্ডপে। ত্রিনয়নী শারদ সম্মান নিউজ বাংলা লাইভ পরিবার বিগত 5 বছর ধরেই কিন্তু আমরা এই পরিবারে চলে এসেছি এই অনুষ্ঠানটি করে। এই মুহূর্তে আমরা রয়েছি নোনাকুড়ি সাংস্কৃতিক সংস্থার যে পুজো মণ্ডপে। আমরা কিন্তু এই মুহূর্তে আমাদের সাথে কিন্তু প্রত্যেক বছরের নয় এবছরও যারা রয়েছে, আদি ঢাকেশ্বরী এখন নিমতৌড়ি এবং তমলুকে, Kalyani eye care Nimtouri, RP jewellers Nimtouri এবং আইভিএফ পদ্ধতি অর্থাৎ টেস্ট টিউব বেবি সেন্টার তমলুকে, co presented by cake and cookie heavens Nimtouri, Shibshakti feed centre Gojina Petua মোড় এবং এবিপি প্লাইউড। আমরা প্রথমেই আমাদের ত্রিনয়নী শারদ সম্মানের পক্ষ থেকে শ্রীকৃষ্ণ মাইতি মহাশয়কে আমরা স্মারক তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
নোনাকুড়ি সাংস্কৃতিক সংস্থা, নোনাকুড়ি সাংস্কৃতিক সংস্থা, News Bangla live, News Bangla live.